আপনাদের সঙ্গে এই মসমসে খুবই সুন্দর এই নিমক পড়া বা নিমকি এটা বানিয়ে দেখাবো। এটা খুবই খাস্তা, দেখেই বুঝতে পারছেন কত মসমসে আর একেবারে এটা কিন্তু আমরা সাত থেকে দশ দিন বয়েমে সংরক্ষণ করে খেতে পারবো আর কি। এটা বানানো খুবই সহজ, কিভাবে আমি বানিয়েছি সেটাই আমরা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার তুমি আমরা নেব এক কাপ ময়দা, এটা কিন্তু আটা দিয়েও করা যাবে। এক কাপ ময়দা দিব, আমি এক কাপেরটা দিলে মাপটা আপনাদের একদম পারফেক্ট হবে। এক কাপ ময়দার জন্য আমি নেব হলো আধা চা চামচ লবণ। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে, মাপটা যদি দেন একেবারে পারফেক্ট হবে। লবণটা হচ্ছে এই যে আধা চামচ লবণ দিব। আর তেলটা দিতে হবে আপনাদের দুই টেবিল চামচ। এই টেবিল চামচে দুই টেবিল চামচ আমরা তেল দিব। এই তেলটা কিন্তু একটুখানি বেশি দিতে হবে এখানে, নাহলে কিন্তু খাস্তা হবে না, আবার মুসমুসে হবে না। এখন এই তেলটা দিয়ে আর যে জিনিসটা দিলে এই একটা খুব সুন্দর ফ্লেভার আসবে সেটা হচ্ছে কালিজিরা। এই কালিজিরাটা আধা চামচের মতো, আপনারা যদি কম বেশি করে নিতে পারেন। এই আধা চামচের মতো দিয়ে তারপরে আমরা এটা এখন খুবই সুন্দর করে মাখাবো। এই মাখানোর মধ্যেই কিন্তু এই খাস্তানেসটা আসবে। তার যদি কি করে বুঝবেন যে এটা একদম খাস্তা হবে কি হবে না, সেটার আমি পারফেক্ট ইয়াটা দেখাই, টেস্টারটা কেমন হবে। আমরা খুবই সুন্দর এটা মাখাইতে হবে যতক্ষণ পর্যন্ত না বুঝবো যে এটার সঙ্গে মুট করে আসছে, সেরকম একটা পজিশনে না আসছে আর কি। যদি মনে হয় যে আমাদের তেলটা টেবিল চামচে মাখতে কম হলে একটুখানি বেশি দিতে পারেন। তা আমি আপনাদের দেখাই, এই যে যখন বুঝবেন যে এরকম দলা হয়ে আসছে, দলাটা ধরলেই ভেঙে যাচ্ছে, তার মানে আমাদের কিন্তু এই মাখাটা তেল আর ইয়ার মাখাটা প্রত্যেকটার সঙ্গে সুন্দর করে হয়ে গেছে আর কি। এখন আমরা সুন্দর যখন হয়ে গেল, এই মুহূর্তে আমরা পানি দিয়ে মাখাবো। তবে পানিটা কি পানি হতে হবে অনেকের কোশ্চেন থাকতে পারে, সেটা হচ্ছে ঠান্ডা না গরম। এটা রুম টেম্পারেচারে থাকা একটু করে পানি দিয়ে ডো কিন্তু মাখতে সবসময় অল্প অল্প করে পানি দিয়ে আমরা মাখাবো। কিন্তু আগে যদি আমরা বেশি পানি দিয়ে ফেলি তাহলে কিন্তু ডোটা একদম নরম হয়ে যাবে। আর এই নিমকির ডো কিন্তু কোনোভাবেই নরম করা যাবে না। আমি মাখানোর পর আমি দেখাবো কতটুকু পানি লাগছে। ভিউয়ার্স, এই তো ডোটা কিন্তু ঠিক এরকমই শক্ত হবে। আর এটা কিন্তু দশ মিনিট মাখায় রেখে আপনারা করলে খুবই সুন্দর সফট হবে। আর আপনাদের মাখায় রাখার সময় না থাকে এটা কিন্তু আমরা সঙ্গে সঙ্গে করে নিতে পারবো। তবে পানির পরিমাণটা কত লাগছে সেটাই দেখাই। এক কাপ আমি ফুল ফুল নিয়েছিলাম, তার থেকে এতটুকু পরিমাণে পানি লাগছে আর কি। তো পানিটা অবশ্যই একটু একটু করে দিয়ে দিয়ে আমি মাখিয়েছি। এখন আমি একটা রুটি বানাবো সুন্দর করে। তারপর কিভাবে করতে হয় আর রুটির পুরুত্বটা কতটুকু হয় সেটাও কিন্তু ইম্পর্টেন্ট বিষয়, সেটা এখন আপনাদের আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, আমি এরকম দুটো করে নিলাম, আপনারা ছোট বড় করে করে নিতে পারেন। তবে আমি দুটো রুটি বানাবো। তবে এখানে আমি কোনো প্রকার আটা বা ময়দা ইউজ করব না, বা তেলও দরকার নেই, অলরেডি এটাতে তেল পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে। এখানে কিন্তু মনে রাখবেন এক কাপ আটার জন্য দুই টেবিল চামচ তেল আর হচ্ছে আধা চামচ লবণ লাগবে। এই মাপটা ঠিক রাখবেন। আর কালিজিরাটা যে যেমন খান তেমন। এই রুটিটা আপনাদের মতো করে বলে নিতে হবে, অবশ্যই একটু পাতলা করে বলতে হবে, একদম মোটাও করা যাবে না। বেশি মোটা করলে কিন্তু খাস্তা হবে না জিনিসটা। রুটিটা কিন্তু এরকমই হতে হবে, খুব বেশি পুরু না, এরকম পাতলা রুটির মতোই। তবে আমরা দুইভাবে কাটতে পারি, ইচ্ছা যাদের পিৎজা কাটার আছে পিৎজা কাটাটা দিয়েও কাটা যায় আর এটা দিয়েও কাটা যায়। তবে সবসময় তো ছুরিটাই থাকে, আমি ছুরিটা দিয়ে আপনাদের দেখাই। এরকম আপনাদের অবশ্যই তিন ইয়া করে কেটে নিতে হবে, খুব বেশি বড় না খুব ছোটও না আর কি। এরকম আমি প্রত্যেকটা করব। এখন কিন্তু আমাদের ঠিক এরকম করে কেটে নিতে হবে জিনিসটা। দেখেন এরকম ছোট ছোট বা আচ্ছা বড়ও করতে পারেন, তবে এরকম ছোট ছোট করলে দেখতেও সুন্দর লাগে আর বাচ্চারাও পছন্দ করে আর কি। তো এরকম করে আমরা এখন দেখেন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল হয়ে গেছে। এখন একটু একটু করে আমরা এখন তেলে ভাজতে যাব। এই যে আমাদের তেলটা গরম হয়ে গেছে, তেলটা প্রথমে গরম করে নেব আমরা। তারপরে প্রথমে গরম করে নিয়ে কিন্তু একেবারে হাই জালে করব না, প্রথমে হাই জালেই গরম করতে হবে, কিন্তু যখন ভাজবো তখন কিন্তু আমাদের মিডিয়াম লোতে দিয়ে তারপরে ভাজতে হবে আর কি, কারণ তাছাড়া উপরটা হবে নিচে ভিতরটা কিন্তু হবে না আর কি। মচমচে করতে গেলে সবসময় যেটা নিয়ম ফলো করতে হয় যে মিডিয়াম জালে আস্তে আস্তে সুন্দর করে ভাজে নিতে হবে। তা আমি সবগুলো দিয়ে ভাজা হয়ে গেলে বা ভাজা কেমন হবে সেটা দেখাবো। দেখেন অলরেডি কিন্তু ফুলে ফুলে উঠছে। আর এইটা কিন্তু ঘরে আমরা সংরক্ষণ করে খেতে পারবো আট থেকে দশ দিন, তার বেশিও রাখা যায়। হ্যাঁ, তবে আট দশ দিনের মধ্যে আর রাখা সম্ভব হবে না, এমনি শেষ হয়ে যায় বাসায় আর কি। তো এটা ভাজা হয়ে গেলে আমি আপনাদের দেখাচ্ছি জিনিসটা কেমন। ভিউয়ার্স, এই যে দেখেন এখন কিন্তু আমি একদম মিডিয়াম জালে আস্তে আস্তে করে এটা ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না এটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে আর কি। তো গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে যখন নামাবো তখন আমি আপনাদের দেখাবো কালারটা কেমন হচ্ছে। আর এটা কিন্তু ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, দুই মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। ভিউয়ার্স, এই যে দেখেই বুঝতে পারছেন এইরকম কালারটা কিন্তু গোল্ডেন ব্রাউন হতে হবে। তো নেড়ে চেড়ে শেষের দিকে কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে না করতে হবে। আমি এই অবস্থায় এখন এটা নামিয়ে ফেলবো। ভিউয়ার্স, এই তো হয়ে গেল মচমচে এই মজার নিমকিটি। দেখতেই পেলেন কত সহজভাবে আমি আপনাদের বানিয়ে দেখেছি। আপনারা যদি এই নিয়মটা ফলো করে করেন আমার বিশ্বাস আপনাদেরও হবে।